আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে নতুন একটা চ্যানেল খুলছি। তো আগে একটা চ্যানেলে তো আপনারা ভিডিও পাইছেন, তো ওইটা রেগুলার চালাইতে পারি না, তো এখন থেকে এটাতে আপনারা ভিডিও পাবেন। তো আশা করি আমার এই ছোট্ট শহরে যারা নতুন আসবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। তো আজকের ভিডিওটি কি বিষয়ে তা তো আপনারা থাম্বনেল দেখেই বুঝে ফেলছেন। তো 2025 সালে কিভাবে আপনারা প্রফেশনালিভাবে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, তো সেজন্য আপনাদের ফোনে থাকা প্লে স্টোরটিকে আগে ওপেন করবেন। তো প্লে স্টোর ওপেন করার পরে আপনাদের যে অফিসিয়াল ফেসবুক অ্যাপসটা আছে, তো সেটা আপনারা আগে আপডেট করে নেবেন। তো বেশি কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক। তো আমার এখানে যেহেতু আপডেট করা আছে, তো আপনারা আপডেট করে নেবেন। তো আমি সরাসরি অ্যাপসটি ওপেন করলাম। তো ওপেন করার পর আপনাদের ডান পাশে দেখতে পারবেন যে কর্নারে 3 ডট সিস্টেম, আপনাদের যে লোগোটা থাকবে ফেসবুকের, তো সেটাতে একটা ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শুরু হবে। তো তারপরে আপনারা যে সিমোর নামে একটা অপশন আছে, তো এটাতে একটা ক্লিক করবেন। তো এটাতে একটা ক্লিক করার পর আপনারা একটু নিচে দেখতে পারবেন পতাকার মতো একটা অপশন আছে যে পেজ লেখা আছে, তো ওই পেজে একটা ক্লিক করবেন। তো আপনাদের বোঝানোর জন্য আমি ভালোভাবে দেখাচ্ছি। তো এই পেজে একটা ক্লিক করবেন। তো পেজে ক্লিক করার পর দেখতে পারবেন আপনাদের এখানে যে আপনাদের এই ফেসবুক অ্যাকাউন্টটা দিয়ে আপনাদের যতগুলা এই ফেসবুক পেজ ক্রিয়েট করা আছে, তো সবগুলা এখানে শো করবে। তো আমরা যেহেতু নতুন একটা খুলবো, তো সেজন্য উপরে ক্রিয়েট নামে অপশনে একটা ক্লিক করবেন। তো এখানে দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে প্রফেশনাল প্রোফাইল, একটা হচ্ছে পাবলিক পেজ। তো আমরা পাবলিক পেজ ক্রিয়েট করব। তো পাবলিক পেজে একটা ক্লিক করে তারপর নেক্সট একটা ক্লিক করবেন। তো জাস্ট তারপর আপনাদের যে পেজ নামে একটা অপশন আছে, তো সেখানে পেজের নামটা দিয়ে দিবেন। আমি আমার মতো নামটা দিয়ে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের category চাইবে। তো আমি আমার মনের মতো category নিয়ে দিয়ে দিচ্ছি। তো আপনারাও আপনাদের ক্যাটাগরিগুলো সিলেক্ট করে নেবেন। তো আমি আমার মতো করে তিনটা category সিলেক্ট করে নিলাম, আর আপনারাও আপনাদের মনের মতো তিনটা category সিলেক্ট করে তারপর ক্রিয়েটে একটা ক্লিক করবেন। তো ক্রিয়েটে ক্লিক করার পর কিছুক্ষণ লোড নেবে। তো লোড নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে দুইটা অপশন আছে। তো একটা হচ্ছে আপনাদের প্রমোট your প্রোডাক্ট অর সার্ভিস, এবং নিচেরটা হচ্ছে আপনাদের content, create content and content with fans. এটাতে আমি এটা ক্লিক করলাম। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করার পর এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের চ্যানেলের বায়ো এবং ওয়েবসাইট, যে চ্যানেল বায়ো থাকে সেই চ্যানেল বায়ো বা ওয়েবসাইট অনেক কিছু এখানে শো করবে। তো আপনারা এখানে চাইলে কিন্তু এগুলো এখনই সাজাইতে পারবেন। তো আমি এগুলো এখন না সাজিয়ে তো পরে সাজাবো। তো এখন শুধু নেক্সটে ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার একটা পিক চাচ্ছে, তো একটা পিক সিলেক্ট করব। তো আপনাদেরও কিন্তু একটা পিক দিয়ে দিবেন। তো অবশ্যই মাথায় রাখবেন, কোনো সময় ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করা পিক এখানে সিলেক্ট করবেন না। তো আপনাদের হয়তো ভালো লাগলে নিজস্ব পিক সিলেক্ট করবেন, নয়তো পিক্সেল ল্যাব যে অ্যাপসটি আছে সেটা দিয়ে একটা প্রোফাইল বানিয়ে নেবেন। তো সবচেয়ে বেস্ট ভালো হয় নিজের পিক দেওয়া। তো আমি জাস্ট প্রোফাইল বানানো আছে, তো সেটা দিয়ে দিলাম। তো ব্যাকগ্রাউন্ডের জন্য আবারও একটা পিক সিলেক্ট করবেন, তো সেটাও আমার এখানে বানানো আছে, তো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মনের মতো সাজিয়ে নেবেন। তো আমি আমার মনের মতো সাজিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ডের যে পিকটা আছে সেই পিকটাও দিয়ে দিলাম। তো এবার নেক্সটে ক্লিক করব এবং নেক্সটে ক্লিক করার পরে কিন্তু আমাদের অলরেডি কাজ প্রায় শেষ। তো নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা দিয়ে যতজনকে ফলো করছেন সেগুলো কিন্তু এখানে শো করবে। তো এখানে সি মোর অপশনে একটা ক্লিক করে তো সবগুলা টিক মার্ক দেওয়া থাকবে, আপনি জাস্ট কন্টিনিউ বাটনে একটা ক্লিক করবেন। তো এখান থেকে আমি কন্টিনিউ করে নিলাম। তো কন্টিনিউ করে নেওয়ার পরে যে এখানে ফলো দেখেন, তো 56 জনকে আমি ফলো করে দিলাম। তো যেহেতু এটা আমার নতুন পেজ, তো তারপরে আমি নেক্সটে ক্লিক করলাম এবং এখানে যে নিচের যে অপশনটা আছে marketing professional email about your page, এটা আমি সিলেক্ট করে নেক্সটে ক্লিক করলাম। তো আপনারা আপনাদের মনের মতো সিলেক্ট করে নেবেন। তো অলরাইট, আমার কিন্তু পেজ ক্রিয়েট করা হয়ে গেছে। তো ইতিমধ্যে কথা বলতে বলতে প্রায় ভিডিও শেষে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর ভিডিওটা দেখে যদি একটু উপকার মনে হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।